সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই মাসের শুরুতে আপনারা এই তিনটি সবজি চাষ করলে আপনারা পাবেন প্রচুর ফলন এবং পাবেন অনেক দাম। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা যদি এই সবজিগুলো চাষ করেন তাহলে অনেক লাভবান হতে পারবেন এবং আমি কিন্তু এই সবজিগুলো চাষ করব। প্রথমে যে এক নম্বর অর্থকারী ফসলটা, সে ফসলটা হচ্ছে করলা চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, আমরা যদি এখন করলা চাষ করি তাহলে কিন্তু গাছে প্রচুর ফলন হবে এবং গাছগুলো খুবই সুন্দর এবং সতেজ থাকবে এবং গাছে কোনো রোগবালাই লক্ষণ দেখা যাবে না, খুবই সতেজ থাকবে। দর্শকবৃন্দ, এখন কিন্তু করলা চাষ করার উপযুক্ত সময় বা সিজন। আমরা যদি এখন চাষ করি তাহলে আমরা প্রতি কেজি করলার পাইকারি রেট পাবো 80 থেকে 90 টাকা। হ্যাঁ দর্শকবৃন্দ, আমরা কিন্তু এই দামটা পাবো যদি আমরা এখন করলা চাষ করতে পারি এবং একটি করলা গাছে কিন্তু আমরা 7 থেকে 8 কেজি ফলন পেয়ে থাকবো অনায়াসেই, যদি আমরা ভালো মানের জাত নির্বাচন করে যদি সঠিক পরিচর্যা করতে পারি। দর্শকবৃন্দ, তাহলে আমরা প্রথমেই ভালো মানের জাতের সাথে পরিচিত হই। করলার ভালো মানের এক নম্বর জাতটা হচ্ছে লাল তীর কোম্পানির টিএ সুপার। হ্যাঁ দর্শকবৃন্দ, এই জাতটা কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে এবং এই জাতটা কিন্তু ভাইরাস সহিষ্ণু একটি জাত। এই জাতে কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না এবং এই জাতের যে করলাগুলো হয় সেই করলাগুলো কিন্তু 3 থেকে 4টে কিন্তু কেজি হয়ে থাকে এবং এই জাতটার বীজ রোপণের 40 কিংবা 45 দিনেই কিন্তু আমরা ফল হারভেস্ট করতে পারবো খুবই সহজেই এবং এই করলা কিন্তু বাজারে অনেক চাহিদা। আরেকটি জাতের কথা বলি, সেই জাতটা হচ্ছে এসআর কোম্পানির পাপিয়া সুপার গোল্ড। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এই জাতটা কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে এবং এই জাতটা কিন্তু ভাইরাস সহিষ্ণু একটি জাত। এই জাতটার গাছে কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না, যার কারণে ভাইরাস সহিষ্ণু জাত বলা হয়। দর্শকবৃন্দ, এই জাতটার গাছে ফল কিন্তু 3টেই কিন্তু কেজি হয়ে থাকে, 4 থেকে 5টাই কিন্তু কেজি হয়ে থাকে। আপনারা চাইলে এই জাতটাও চাষ করতে পারেন। দর্শকবৃন্দ, যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে কিন্তু ভালো মানের জাত নির্বাচন করতে হবে এবং এই করলারও কিন্তু দুটি জাত আছে, একটা বড়, একটি ছোট আর একটি মাঝারি সাইজের করলা আছে। দর্শকবৃন্দ, আপনাদের অঞ্চলে যে করলার সাইজটা চলে সেই করলাটা আপনারা চাইলে চাষ করতে পারেন। আমাদের অঞ্চলে বড় করলার চাহিদা অনেক বেশি, যার কারণে আমরা এই বড় করলা চাষ করব। আপনারা চাইলে কিন্তু মাঝারি আকৃতির করলাও চাষ করতে পারেন। মাঝারি আকৃতির করলার জাতগুলো হচ্ছে, একটি জাত হচ্ছে লিডার জাত। আপনারা চাইলে কিন্তু এই লিডার জাতটা চাষ করতে পারেন। আমিও এই জাতটা চাষ করছি, কিন্তু এখন করি না। এই জাতটা কিন্তু ভালো ফলন দিয়ে থাকে। দর্শকবৃন্দ, করলা গাছে কখন কী সার দেবেন এবং করলা গাছ কীভাবে বীজ জার্মিনেশন করবেন, যদি আমরা ভালোভাবে জার্মিনেশন না করতে পারি এবং যদি সুস্থ চারা তৈরি না করতে পারি তাহলে কিন্তু আমরা আশানুরূপ ফলন পাবো না। আর আশানুরূপ ফলন যদি আমরা না পাই তাহলে আমরা লাভবান হতে পারবো না। যার কারণে অবশ্যই কিন্তু কীভাবে বীজ জার্মিনেশন করতে হয়, কীভাবে মাটি প্রস্তুত করে চারা রোপণ করতে হয় অর্থাৎ বীজ বপন করতে হয়, সেই ভিডিও বা সেই পদ্ধতি আপনার যদি জানা থাকে তাহলে ভালো, না হলে আপনি ভিডিও দেখতে পারেন। আমি এই ভিডিওটি ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। জুলাই মাসে চাষ করার জন্য 2 নম্বর অর্থকারী ফসল হচ্ছে লাউ চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু লাউ চাষ করার উপযুক্ত সময়, অর্থাৎ উপযুক্ত সিজন। কিন্তু দর্শকবৃন্দ, লাউ চাষটা কিন্তু শীতকালের সিজন হয়ে থাকে। শীতকালে আমরা লাউ চাষ করি বা সবাই লাউ চাষ করে থাকি। শীতকালে লাউ চাষ করলে হয় কি, আমরা কিন্তু দাম ভালো পাই না। আমরা যদি এখন লাউ চাষ করি তাহলে কিন্তু ভালো দাম পাবো এবং ভালো ফলন দেবে। দর্শকবৃন্দ, আমরা যদি এখন চাষ করি তাহলে কিন্তু গাছগুলো খুবই দ্রুত বৃদ্ধি হবে। এর কারণ হচ্ছে এখন কিন্তু বৃষ্টির সময়, অর্থাৎ প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টি হয়ে থাকে। এই বৃষ্টিটা কিন্তু আমাদের অনেক উপকার হয়ে থাকে। কেন উপকার হয়ে থাকে সেটা আপনাদেরকে বলি। যে কোনো সবজি গাছ, লতা জাতীয় যে কোনো সবজি গাছ বৃদ্ধি হওয়ার জন্য, দ্রুত লম্বা হওয়ার জন্য কিন্তু নাইট্রোজেন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই নাইট্রোজেন কিন্তু বৃষ্টির মাধ্যমে পড়ে থাকে, অর্থাৎ বৃষ্টিতে কিন্তু নাইট্রোজেন থাকে। অর্থাৎ আমাদের গাছে যদি প্রত্যেকদিন নাইট্রোজেন পায় তাহলে কিন্তু গাছগুলো খুবই বৃদ্ধি হতে থাকবে এবং গাছগুলো খুবই সুন্দর এবং সতেজ থাকবে। যার কারণে আপনারা চাইলে কিন্তু এখন লাউ চাষ করতে পারেন। লাউয়েরও ভালো মানের জাত নির্বাচন করে যদি আমরা সঠিক পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু লাউ গাছ থেকে, অর্থাৎ এক একটি লাউ গাছ থেকে কিন্তু আমরা 30টা ফল অনায়াসে হারভেস্ট করতে পারবো। দর্শকবৃন্দ, একটা লাউয়ের বীজ 5 টাকা পড়ে থাকে এবং একটি লাউয়ের বীজ বপনের এবং ফল হারভেস্ট পর্যন্ত আমাদের হাইরেস্ট 20 টাকা খরচ হতে পারে। এবং আমরা যদি একটা গাছ থেকে যদি 20টা ফলও যদি হারভেস্ট করে থাকি এবং একটা লাউ যদি আমরা 80 টাকা বিক্রি করি, এখন কিন্তু দর্শকবৃন্দ যদি লাউ চাষ করি তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা লাউয়ের পিস কিন্তু 70 টাকা 80 টাকা বিক্রয় করতে পারবো পাইকারি রেট। আমরা যদি একটা লাউ গাছ থেকে 20টা ফল হারভেস্ট করতে পারি, লাগবে না, আমরা যদি 10টাও যদি ফল হারভেস্ট করতে পারি লাউ, তাহলে কিন্তু আমরা একটা গাছ থেকে কিন্তু 800 টাকা বিক্রয় করতে পারবো। এটা কিন্তু অনেক টাকা। আমরা যদি আরও কম দাম পাই, যদি আমরা 500 টাকাও বিক্রয় করতে পারি, এটা কিন্তু অনেক টাকা ধরা যায়। তাই আপনারা চাইলে কিন্তু লাউ চাষ করতে পারেন। লাউয়ের ভালো মানের একটি জাতের সাথে পরিচয় করিয়ে দিই, সে জাতটি হচ্ছে লাল তীর কোম্পানির ডায়ানা জাতের লাউ। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এই জাতটাই কিন্তু প্রতি গিটে গিটে ফলন দিতে থাকে এবং এই জাতটা কিন্তু ভাইরাস সহিষ্ণু একটি জাত। আপনারা চাইলে এই জাতটা চাষ করতে পারেন এবং এই জাতের গাছে 30 থেকে 35 অর্থাৎ 40 দিনেই কিন্তু ফল হারভেস্ট করা যায়। আর একটি জাতের কথা বলি, সে জাতটা হচ্ছে গ্রিন ম্যাজিক। আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। এই গ্রিন ম্যাজিক জাতটা কিন্তু অনেক ভালো। এই জাতের লাউগুলো কিন্তু একটু তুলনামূলক লম্বা হয়ে থাকে। লাউগুলো খেতে ভালো লাগে না, কিন্তু ফলনে অনেক মাশাআল্লাহ অনেক ভালো ফলন দিয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। জুলাই মাসে চাষ করার জন্য 3 নম্বর অর্থকারী ফসল হচ্ছে বরবটি চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু বরবটি চাষ করার উপযুক্ত সময়। আপনারা চাইলে কিন্তু এই জুলাই মাসের শুরুতেই বরবটি চাষ করতে পারেন। বরবটির ভালো মানের জাত নির্বাচন করে এবং মাটিগুলো ভালোভাবে প্রস্তুত করে যদি আমরা বীজ বপন করতে পারি তাহলে কিন্তু এই বীজ থেকে আমরা 40 থেকে 40 দিনেই কিন্তু ফল হারভেস্ট করতে পারবো। দর্শকবৃন্দ, এই বরবটির চাষটা কিন্তু অনেক লাভজনক একটি চাষ। আমরা কিন্তু এই বরবটি একদিন পরেই একদিন পর হারভেস্ট করতে পারবো যখন হারভেস্ট করা শুরু করি। এই বরবটি কিন্তু বাজার দর আমরা 100 টাকাও পেতে পারি, অর্থাৎ 80 থেকে 100 টাকা এই বরবটির পাইকারি রেট পেয়ে থাকতে পারি। দর্শকবৃন্দ, এই বরবটি কিন্তু অনেক সুস্বাদু, সবাই খেতে পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু এই বরবটিটা চাষ করতে পারেন। বরবটির ভালো মানের একটি জাতের সাথে পরিচয় করিয়ে দিই, যে জাতটা বাংলাদেশে অনেক জনপ্রিয়, সবাই চাষ করে থাকে। আমিও এই জাতটা চাষ করে থাকি, অর্থাৎ চাষ করি। আপনি চাইলেও এই জাতটা চাষ করতে পারেন। যে জাতটি হচ্ছে লাল তীর কোম্পানির 1070। এই জাতটা কিন্তু অনেক জনপ্রিয় বাংলাদেশে। আপনি চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন এবং এই জাতটা কিন্তু প্রত্যেক গিটে গিটে অর্থাৎ এক একটা থলে কিন্তু অনেকগুলো ফল হারভেস্ট করা যায়। এবং এই জাতটার গাছে কিন্তু গোড়া থেকে ফল আসে না, একটু এক হাত বা দেড় হাতের পর থেকেই কিন্তু ফল আসা শুরু করে, একদম আগা পর্যন্ত কিন্তু গিটে গিটেই ফলন দেখা যায়। আপনার চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। আরেকটি জাত হচ্ছে এসআর কোম্পানির বান্টি জাতের বরবটি। আপনার চাইলে কিন্তু এই বান্টি জাতের বরবটিও চাষ করতে পারেন। এই বান্টি জাতের বরবটিগুলো কিন্তু অনেক লম্বা হয়ে থাকে, 1 থেকে 2 হাত কিন্তু লম্বা হয়ে থাকে। আপনার চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। দর্শকবৃন্দ, যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো মানের জাত নির্বাচন করবেন। আমি এই তিনটি সবজি চাষের কথা বলছি, আরও কিন্তু বিভিন্ন ধরনের সবজি আছে, আপনি চাইলে চাষ করতে পারেন, আমি মানা করব না। কিন্তু আপনি যে সবজি চাষ করেন না কেন ভালো মানের জাত নির্বাচন করবেন। আপনারা চাইলে কিন্তু এখন চাল কুমড়া চাষ করতে পারেন। হ্যাঁ দর্শকবৃন্দ, চাল কুমড়োরও চাষ করতে পারেন। চাল কুমড়োরও ভালো মানের জাত নির্বাচন করে যদি আমরা সঠিক পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু আমরা একটি চাল কুমড়া থেকে 15টা 20টা ফল অনায়াসে হারভেস্ট করতে পারবো এবং এর প্রতি গিটে গিটে কিন্তু ফলন হয়ে থাকে। চাল কুমড়ো কিন্তু এখন যদি আমরা লাগাই তাহলে কিন্তু একটা চাল কুমড়ো ঝরবে না। দর্শকবৃন্দ, এই লাউ চাষ করার ক্ষেত্রে কিন্তু একটি সমস্যার সম্মুখীন অবশ্যই হতে হবে বা প্রত্যেকটা কৃষকই পড়ে থাকেন। সেই সমস্যাটা হচ্ছে লাউয়ের জালি পচে যায়, অর্থাৎ শুকিয়ে যায়। এই সমস্যাটা হচ্ছে ফল মাছির আক্রমণে। তাই আমরা যদি এখন চাষ করে থাকি এই ফল মাছিটা কিন্তু এখন কোনোভাবেই লক্ষ্য করা যায় না, অনেক অনেক কম লক্ষ্য করা যায়। এর কারণ হচ্ছে এখন যেহেতু বৃষ্টি পড়ে, এই বৃষ্টির কারণে কিন্তু ফল মাছিগুলো লাউয়ের সাথে লাগতে পারে না, অর্থাৎ জমিতে আসতে পারে না। আপনারা চাইলে এখন লাউ চাষ করতে পারেন। লাউ এই ফল মাছির কারণে যদি লাউ নষ্ট না হয় তাহলে কিন্তু আমরা একটা গাছ থেকে কিন্তু 100টা ফল অনায়াসেই হারভেস্ট করতে পারবো। এটা অনেক আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এই সমস্যাটা আমার হয় না। আমি 50টা 60টা বিক্রি করি লাউ। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।